হ্যালো বন্ধুরা, পৌঁছে গেছি আমরা তারাপীঠে। তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরের গেটের সামনে এখন দাঁড়িয়ে রয়েছি আর একটু ভেতরে প্রবেশ করলাম। এখন মন্দিরের চারিদিকটা একটু ভালো করে দেখব, তোমাদেরকেও দেখাচ্ছি, চলো। কালকে ভোরবেলা উঠে মায়ের পুজো দেব আমরা, তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করব। মন্দির দর্শন করে আমি সোজা চলে যাব তারাপীঠ মহাশ্মশান দেখতে। আমরা এখন পৌঁছে গেছি তারাপীঠ মহাশ্মশানে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। সন্ধ্যাবেলা একটু চা খেতে বেরিয়েছিলাম আমি আর দিদি। তো চা খেয়ে দিয়ে আমরা এসেছি এখন মার্কেটটা দেখতে। এখানে খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে, তোমরা দেখতে থাকো।
এটা আমার খুব ভালো লাগছে এই জ্যাকেটটা।
সুন্দর ছবিগুলো। মার্কেট ঘুরে আমরা এখন এসেছি তারাপীঠ মহাশ্মশান দেখতে। সকালেও একবার এসেছিলাম আর রাতের বেলাও একবার দর্শন করতে এলাম। রাতের বেলার পরিবেশটা সম্পূর্ণই আলাদা। একদিকে তো এই গান বাজনা হচ্ছে, যেটা খুবই ভালো লাগছে শুনতে, আর চারিদিকে এই অন্ধকারের মধ্যে মোম আর প্রদীপের আলোগুলো এত সুন্দর জ্বলছে, খুব ভালো লাগছে দেখতে। মানে তোমরা সামনে থেকে না দেখলেও ঠিক বুঝতে পারবে না, ফিল করতে পারবে না যে কি অপূর্ব লাগছে।
নেক্সট ভিডিও দেখতে সঙ্গে থেকো। টাটা।